বিশ্বাস করা নিতে যদি পুলিশ নয়তো আয় তোরে নেন্ডা করে পুরো লাস্তা লাস্তা ফিরতাম।
খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সব।
কারণ ওই পুলিশের উচ্চ কর্মকর্তা যারা চাই তারা হইতাম চাই দি ও সে আর বলতে জেনুয়াল আওয়ামী লীগ।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন আমার খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
আর তো বাঁচি থাকতেনি যেটা তাহস না কেন আয় তো নারী নেন্ডা করে ফিরতুম, প্রয়োজন আম মরে যাইবি তোরা না মারিয়ে না, তবু আহার মানত না চাই তোরার জোর বেশি না আর জোর বেশি। বিশ্বাস করা নিতে যদি পুলিশ নয়তো আয় তোরে নেন্ডা করে পুরো লাস্তা লাস্তা ফিরতাম। যদি পুলিশ নইতে তারা যে হতে কেন করছি আয় এখনো নামাতে লই দেখি একমাত্র কোর্টের শ্রদ্ধা করিয়ে না, এমনকি আরো আছে মামলা গান করছি এ কারণে কি আই কোর্টের সম্মান করি না এখনো নামাতে লই এটার বিরুদ্ধে এলে হন কি আই জ্ঞান করি। ওই ওসি আরিফে নিউজ করছি মানে আইন আর সহযোগী এমনকি আর নির্দেশে মানে তারা ডাহাতি এমনকি চুরি ডাহাতি এগিন করে। তো এই অনার এই আর যেগিন ওরা কোয়েস কলেজের মধ্যে যেদিন ঘটনা এল পাঁচ তারিখের পরে এগিনের মধ্যে ওসি আরিফের নাম বাজাই আর তারপরে যেন ধরুন অনার তাসিনের ঘটনা এর মধ্যে নাম নাম দিয়ে আর ওসি আরিফ তারা। তো আর হতল দি ঘটনা কি ব্যাকিন শুধু আয় করে দি না, এটা আর কিও নাই ঘটনা করেননি।
ওসি আর বলতে জেনিওয়ালা আওয়ামী লীগ। তাহলে সরকার পতনের পরে আজও তো থানার মধ্যে আছে। এদিকে ঘটনা দে যেন ধরেন এই মনে করেন আওয়ামী লীগের ফুয়াশা নেতা যারা আছে তারা ফসলের ফাঁদা হার হারণে ওসি আরিফের হারণে এখনো আওয়ামী লীগের কিছু নেতা বাড়ি ঘরে আছে, ওপেন আড়াচলা করে। একমাত্র আর মামলা হবাই নাই, তারা দূরে করে যেতে কিলাই আমি যাতে এলাকাতে হিন্না পারে হারণে। আমি যদি এলাকাতে একটা মাই এলে ফসল জিন্দিগিতে নইতাম, এ তারা চাইয়ে দেয় না আর মামলা দিয়ে না আর দূরে করে দিব। তো এই তারা কি মনে করো কি রাজত্ব করে হাত্যার বললে এইসব কি আর কি। তখন ওসি আর পুরে মনে করেন আজ ট্রান্সফার ন করে। আমি মামলা করানোর পরে ওসি আর এফ মানে কি আর দি ফেটা বেশি গিয়ে এখন ফুয়াশার মামলা ঢুকে দিয়ে না হালে অভিযোগ দিয়ে আর বিরুদ্ধে, মানে আর নির্দেশে বলে ব্যাগ কিছু করে। আর নির্দেশে কি আমি ফলের হইদি না চুরি ডাহাতি করি পেলাই না হইদি ফলের ডাহাতি কর এ চিন্তাই কর, আ কি ফলের কি এলে নির্দেশ জিন্দগি দিম না তোমার তুমি কি মনে হয় এলে কোনোদিন আই হইম না ফুয়াশারে ফুয়াশা কি আর চলা দে না না আর কি একটি দে আর তুমি যদি ফুয়াশারে হম ফরত দে তোর ডাহাতি নামে অভিযোগ আইনি ওসি আর তারা অন্যান্য হাড়া তানার মধ্যে হিন্দি বাইতার মধ্যে আসাম চৌধুরী আর নামে মামলা যেকিন গড়াই সররাজ্যে তারা যায় যায় এনে মানে কি আসাম চৌধুরী সব মিলিয়ে নে মনে করেন কি আর নামে মামলা ইন ঢুকে দি একখান মামলার মধ্যে আর নামে মনে করেন হন একখান একখান প্রমাণ নাই দি, মানে একখান ভিডিও ফুটেজ দূর হত একখান সাক্ষী নাই দি যে আ ঘটনা ইন গজ্জি যারা মানুষে দেখি এলে হন একখান প্রমাণও নাই, এমনকি এলে হন একখান কি সাক্ষীও নাই। তাহলে মনে করেন আর একখান হোটেল কি জানো না, এই মামলা কিনের মধ্যে যেন ধরুন তারা তো বেকুন একলা নকরে, তারপর দিয়ে যেন ধরুন অক্সিজেন একখান নিউজ একখান দিলাম দিয়ে টোয়েন্টি ফোরের মধ্যে এটা দিয়ে মানে হদে গিয়া ষোলো হাজার সহযোগী সাতজনের গ্রেপ্তার করছি ওনার এই মানে ডাহাতির প্রিপারেশন লই তারা এলে একখান নিউজ গোল জি ভাই বন্দুক এই মানে কি আর নির্দেশে বললে তারা ঘটনা করে।